আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি আজকে আবার চলে আসছি আপনার জন্য মঙ্গলবারের জন্য একটা স্পেশাল অফার নিয়ে। তো আজকে কিছু ভালো অফার থাকবে, সাথে কিছু গিফটও থাকবে। তো আমরা ফার্স্টে আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার 23 C2-তে আসলে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো নিতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান, আপনি 2040 টাকা স্ক্রিনের নাম্বারে কনফার্ম করে তারপরে আপনারা বিকাশের মাধ্যমে কনফার্ম করে আপনারা আপনাদের পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন যারা অনলাইন নিতে চাচ্ছেন। আরেকটা কথা বলে দিই, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে 100% আপনার প্রতারিত হতে পারেন। আর আমাদের যেই নাম্বারগুলো দেওয়া আছে, ফোন দিলে আপনাকে বলবে যে আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে স্বাগত, বা আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিবে, তখন আপনি এনশিওর হয়ে যাবেন। আর আপনারা যারা অনলাইনে নিতে চান, প্রয়োজনে সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা এনশিওর হয়ে নেবেন যে ফোন হাটের সাথে কথা বলতেছেন কিনা। তো এটা হচ্ছে আপনাদের সেফটির জন্য। আর বর্ডার খরচ বা বিভিন্ন কথা বলে আপনাদের থেকে অনেক সময় টাকা হাতে নিয়ে যায়, তখন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো দিচ্ছে না, বা আপনারাও লোভে পড়ে যান, মানে 1 লাখ টাকার প্রোডাক্ট 20,000 25,000 টাকা আপনাদেরকে দিচ্ছে, এই ধরনের প্রলোভনে আপনারাও পড়ে যান। তো এটা আসলে আমাদের দোষটা, আপনাদের লোভের দোষ, লোভ করলে অনেক কিছুই লস হয়। তো আমরা আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন এ যাবৎ যা আছে বাংলাদেশের মধ্যে সেরা কালেকশন সোনি 1 Mark 5 অনেক মডেলগুলো আছে, যেমন হচ্ছে এই পাশে আইফোন, এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর অনেক কালেকশন আছে, তারপর হচ্ছে পিক্সেলেরও কালেকশন আছে, আর এই পাশে মোটরোলার অন্যান্য কিছু কালেকশন আছে। তো আমরা আজকে আপনাদেরকে এই প্রাইসগুলো সম্পূর্ণ বলে দিচ্ছি এবং কি অফার আছে মঙ্গলবারের জন্য, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। আর ভিডিও ভালো লাগলে ফলো রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা ফার্স্টে আপনাদেরকে একদম চমৎকার একটা প্রোডাক্ট দিয়ে দেখাই দিচ্ছি, কম রেঞ্জের একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে XZ2, 4 GB 64 GB। আজকে এটার সাথে একটা চার্জার থাকবে। আমরা এর আগে শুধু ডিভাইস দিয়েছিলাম, আজকে চার্জার সহ এটা দাম হলো 10,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে Sony Xperia 5 Mark 5, যেটা বাংলাদেশে কারোর কাছে অ্যাভেলেবেল না এই প্রোডাক্টটা। এটা বক্স সহ আছে, 8 GB 256 physical dual SIM. Physical dual SIM কিন্তু সোনির খুবই রেয়ার, এবং স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor এবং 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম, খুবই সুন্দর হ্যান্ডি একটা প্রোডাক্ট। সামনে পিছিয়ে পলি লাগানো আছে, আর এখানে ছোট দুই একটা ডেন্ট আছে, দুইটা ডেন্ট আছে, তাছাড়া কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। আর এটার সাথেও আজকে একটা চার্জার থাকবে, একটা 30 ওয়াটের গুগলের চার্জার সহ বক্স সহ। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে 44,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 5 Mark 5 এই প্রোডাক্টটা বাংলাদেশে এক পিস প্রোডাক্ট আছে। এটা হচ্ছে 10 Mark 6, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। 10 Mark 6 আজকে রেট থাকবে মাত্র 29,000 টাকায়, সাথে একটা আপনার গুগলের 30 ওয়াটের চার্জার থাকবে। এই যে 5 Mark 10 Mark 6 এর সাথেও গুগলের 30 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন। এটা 5000 এমপের ব্যাটারি, 8 GB RAM, 48 megapixel camera, dual SIM, 5000 এমপের battery, খুবই সুন্দর এবং 100% অথেন্টিক আছে। এরপর চলে যাচ্ছে 10 Mark 4। আলহামদুলিল্লাহ 10 Mark 4 আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে, আপনাদের যে কয় পিস লাগে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই। সব কালারই আছে, ব্ল্যাক একটু শর্ট আছে, যাই হোক। 10 Mark 4 আজকে রেট থাকবে একদম চমৎকার একটা রেট। আমরা এর আগে শুধু ডিভাইস বিক্রি করছি 13,500 টাকায়, যেটা ব্র্যান্ড একটা প্রোডাক্টের দাম ছিল 70,000 টাকায়। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে 13,500 টাকায়, সাথে একটা চার্জার সহ 25 ওয়াটের। যারা নিতে চান 10 Mark 4, এটা অফার প্রাইস শুধু মঙ্গলবারের জন্য, যারা মঙ্গলবারে নেবেন 10 Mark 4 এই অফারটা। 10 Mark 4 হচ্ছে 5000 এমপিআর ব্যাটারি, ডুয়াল সিম, 6 GB 128 GB RAM রোমের প্রসেসর, স্ন্যাপড্রাগনের 690 প্রসেসর। এটা আশা করি আপনাদের পছন্দ হবে। তারপর হচ্ছে 10 Mark 5, এই যে 10 Mark 5 আমাদের কাছে আছে, আপনাদের যদি লাগে 10 Mark 5 এর কালার তিনটা হয়, তিনটা আমাদের কাছে আছে, মোটামুটি দিতে পারবো। 10 Mark 5, 10 Mark 5 এর রেট থাকবে আজকে 17,000 টাকায়, সাথে একটা আপনার এই যে 25 ওয়াটের স্যামসাং এর একটা চার্জার থাকবে অরিজিনাল, যারা নিতে চান এটা মঙ্গলবারের জন্য এই অফারটা থাকবে, চার্জার সহ পেয়ে যাবেন মঙ্গলবারের জন্য। তারপর হচ্ছে গিয়ে চলে যাবো হচ্ছে সোনি 1 Mark 2। এই যে 1 Mark 2 আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আর আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 1 Mark 2, এগুলো সম্পূর্ণই 1 Mark 2। আপনারা যারা নিতে চান 1 Mark 2 একেবারে একটা অথেন্টিক প্রোডাক্ট এবং কোনো ধরনের খোলা ফিটিং নাই, 8 GB 128 GB চমৎকার। আর 1 সিরিজের মধ্যে একদম 20,000 টাকার নিচে সর্বোচ্চ একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং এটাতে হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা অনেক ভালো, ভিডিও করার জন্য অনেক নিতে পারেন। এটার সাথেও আছে একটা চার্জার থাকবে, যারা মঙ্গলবারে নেবেন, মঙ্গলবার একদিনের জন্য, এটা কিন্তু পরের দিন চাইলে আপনারা দেওয়া পসিবল হবে না। এটা চার্জার সহ 1 Mark 2 আজকে রেট থাকতেছে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় একটা চার্জার সহ 1 Mark 2 পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 8 GB RAM 128 GB storage. এরপর হচ্ছে সোনি Xperia 5 Mark 3, এই যে Xperia 5 Mark 3 আজকে রেট থাকবে 17,500 টাকায়, 8 GB 128 GB single সিম। এটার সাথেও আজকে একটা চার্জার থাকবে 17,500 টাকা আজকে। এটার সাথে চার্জার থাকবে গুগলের 30 ওয়াটের চার্জার সহ। এটা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম বা চ্যালেঞ্জ অফার দিলাম, এই চার্জার সহ আপনাকে কোনো জায়গায় 17,500 টাকায় 5 Mark 3 দিবে না, এটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম ইনশাল্লাহ। এরপরে 5 Mark 3 আমার কাছে আরেকটা প্রোডাক্ট আছে ফিজিক্যাল ডুয়েল সিম 256, 8 GB 128 GB physical dual SIM. এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 22,000 টাকায়, সাথে একটা গুগলের চার্জার সহ যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে আপনার সনির Xperia 5, যেটা আমি সবসময় ভিডিওতে বলে থাকি গরিবের আইফোন। এই প্রোডাক্টটা সর্বোচ্চ পরিমাণে সেল হয়েছে এবং সেল করতেছি, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা কেন মানুষ নিবে, এটার নেওয়ার রিজনটা হলো এটা সামনে পিছিয়ে Corning Gorilla glass, metal body এবং এটাতে 12 মেগাপিক্সেল ক্যামেরা, তিনটা ক্যামেরা ইউজ করা হচ্ছে, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর এবং 3140 এমপিআর ব্যাটারি, ছোট হ্যান্ডি, একেবারে সর্বদিকে ভালো। এটাতে পাবজি, ফ্রি ফায়ার মতো সব গেমগুলো আপনারা খেলতে পারেন। এই ফোনটাতে আজকে রেট থাকবে 12,500 টাকায়, সাথে একটা চার্জার সহ Xperia 5 মঙ্গলবারের জন্য। কালার তিনটা আছে, white colour, red colour, black colour, যার যেটা লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন Xperia 5। তারপরে চলে যাবো হচ্ছে যেটা 5 Mark 4। এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট 5 Mark 4 আমাদের কাছে যারা নিতে চান পাইকারি নিয়েও সেল করতে পারবেন আপনারা, এবং যারা ঢাকার বাইরের দোকান আছে আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে খুচরাও সেল করতে পারবেন। 5 Mark 4, এই যে দেখেন আলহামদুলিল্লাহ 5 Mark 4 কতগুলা কালেকশন আছে। এটাতে আজকে একটা চমৎকার অফার থাকবে মঙ্গলবারের জন্য, একটা চার্জার দিয়ে দিব, গুগলের 30 ওয়াটের চার্জার। এটা মঙ্গলবারের জন্য যারা নিতে চান 30 ওয়াটের চার্জার সহ মঙ্গলবারের জন্য, তাও আবার দাম হলো মাত্র 21,500 টাকা, যেটা হচ্ছে গিয়ে 1 লাখ টাকার ফোন, মাত্র 21,500 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মঙ্গলবারের জন্য এই অফারটা। 5 Mark 4, 8 GB RAM, 128 GB storage, Snapdragon 8 Gen 1 processor, 5000 ampere battery, rough and tough use করতে নিতে পারেন। আর এখানে একটা প্রোডাক্ট আছে 5 Mark 3-তে, একটু আনফ্রেশ এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা একটু কাভারের দাগ আছে। আর এই প্রোডাক্টটা আজকে রেট দিয়ে দিব মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় 5 Mark 4, সাথে একটা চার্জারও থাকবে। এটা যারা নিতে চান চার্জারও থাকবে। মঙ্গলবারের জন্য এক পিস প্রোডাক্ট 16,000 টাকা 5 Mark 4, যেটা একটু আনফ্রেশ আছে। এরপরে চলে যাবো সোনির 1 Mark 3। Sony 1 Mark 3 আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। এই যে 1 Mark 3, সম্পূর্ণ 1 Mark 3, condition অনেকটাই ভালো আছে প্রি অন ডিভাইসের মধ্যে। আর এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, single SIM। এই প্রোডাক্টটা আজকে আপনারা আমাদের কাছে দাম ছিল 1,20,000 টাকার ফোন, মাত্র 23,500 টাকায়, শুধু 23,500 টাকায় গুগলের একটা 30 ওয়াটের চার্জার সহ। এটা মঙ্গলবারের জন্য অফার। এরপরের দিন যদি আপনারা রিকোয়েস্ট করেন, কোনোভাবে পসিবল না, একদিনের জন্য মঙ্গলবারের জন্য অফার পেয়ে যাচ্ছেন সোনি 1 Mark 3-তে চার্জার সহ 23,500 টাকায়। এরপর হচ্ছে সোনি 1 Mark 4, এই যে 1 Mark 4 আমাদের কাছে আছে, যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন। এইটা কিন্তু প্রোডাক্ট একটু শর্টেজ, আজকে রেট থাকবে হচ্ছে 32,500 টাকায়, সাথে একটা চার্জার সহ পেয়ে যাবেন। এই যে চার্জার সহ একদম বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ একটা অফার দিলাম একদিনের জন্য, একদম পুরো ফাটাফাটি অফার ফোনহাটের পক্ষ থেকে, যেগুলো আনকমন অফার শুধু ফোনহাটেই পসিবল। এরপর হচ্ছে 1 Mark 5, যেটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আগে সিঙ্গেল একটা দেখাই দিই, যেটা ডোকোমো ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটার সাথে একটা ভালো অফার থাকবে ডোকোমো ভেরিয়েন্টের। যারা ডোকোমো ভেরিয়েন্ট নিতে চান 1 Mark 5, এটার জন্য আজকে একটা গুগলের চার্জার থাকবে 30 ওয়াটের এবং একটা এয়ারপডস থাকবে এবং 1,60,000 টাকার প্রোডাক্ট আজকে রেট থাকতেছে মাত্র 50,000 টাকায়। 1 Mark 5 মাত্র 50,000 টাকা, যেটা জাপান ভেরিয়েন্টের। এটাতে বিকাশ অ্যাপস সাপোর্টেড না, ডায়ালে করতে পারবেন কিন্তু অ্যাপসে করতে পারবেন না। তাছাড়া অন্য যত অ্যাপস আছে সব ইউজ করতে পারবেন, নগদ, রকেট মকেট যা আছে টু জেড সব চলবে। শুধু বিকাশটা এটার সাথে মানে অফিসিয়াল ভাবে আর কি পারমিট দেওয়া নাই, যে জাপান ভেরিয়েন্টের, এটাতে পেয়ে যাবেন এই সুবিধাটা। আর যেটা হচ্ছে গ্লোবাল, গ্লোবালে আজকে থাকবে এই যে একটা চার্জার সহ, গ্লোবালে আজকে তার চার্জার সহ থাকবে 52,000 টাকায় একটা চার্জার সহ, ইয়ারবাডসে থাকবে না, একটা চার্জার থাকবে। গ্লোবাল ভেরিয়েন্টের হচ্ছে 52,000 টাকায় একটা চার্জার সহ, গুগলের 30 ওয়াটের এই চার্জার সহ নিতে পারবেন। আমরা আলহামদুলিল্লাহ প্রায় 50 পিস স্টকের মধ্যে এখন মাত্র 6 পিস 7 পিস প্রোডাক্ট আছে, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। আর অল্প কিছু প্রোডাক্ট আছে, আপনারা যারা নিতে আগ্রহী চলে আসুন খুব দ্রুত ফোন হাটে, পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনগুলা। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোনের কালেকশন। আইফোন আমাদের কাছে কিছু ব্যাগ মানে কয়েকটা কালেকশন আছে এবং ভালো একটা অফার প্রাইসে থাকতেছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ফার্স্টে আপনাদেরকে আইফোন 12 দেখাই দিচ্ছি। দাম হচ্ছে গিয়ে আপনার 34,000 টাকায় 128 জিবি পেয়ে যাচ্ছেন আইফোন 12, সাথে একটা ইয়ারবাডস থাকবে। এটা হচ্ছে মঙ্গলবারের জন্য এই অফারটা পেয়ে যাচ্ছেন। এরপরে আইফোন 12 প্রো 128 জিবি, দাম হচ্ছে 43,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য। আইফোন 12 প্রো 512 জিবি 48,000 টাকায়, 47,000 টাকা রাখবো, 512 জিবি এবং 26-এ আপগ্রেড করা আছে, খুব সুন্দর ফোন, কোনো ধরনের সমস্যা নাই। একটা মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে গিয়ে আপনার 13 প্রো 128 জিবি মার্কেটে 56-57 হাজার টাকা রেট চলে, আজকে রেট দিব হচ্ছে গিয়ে 55,000 টাকায় আইফোন 13 প্রো 128 জিবি, সাথে একটা ইয়ারবাডস থাকবে। এটা মঙ্গলবারের জন্য যারা নিতে চান। আমার স্টকের যে কালেকশন আছে এগুলা এর বাইরেও না। এরপর হচ্ছে iPhone 14 pro Japan variant, sorry US ভেরিয়েন্টের আছে 14 প্রো। তো যারা নিতে চান জাপান ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো, তো এই প্রোডাক্টগুলো আজকে রেট থাকবে একদম বেস্ট একটা রেট। তো যারা নিতে চান এবং অথেন্টিক প্রোডাক্ট আছে এবং ব্যাটারি কন্ডিশন হাল ভালো আছে, আজকে রেট থাকবে হচ্ছে গিয়া 75,500 টাকা, একদম ফিক্সড প্রাইস 75,500 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ। এটা হচ্ছে গিয়া মঙ্গলবারের জন্য এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে গিয়া আইফোন 15, 91% ব্যাটারি হেলথ আছে, 100% অথেন্টিক এবং কি জাপান ভেরিয়েন্টের 100 100 কন্ডিশন আছে, ফুলি ফ্রেশ। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়া 69,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য এই অফারটা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স 256 জিবি, চমৎকার একটা প্রোডাক্ট, আজকে রেট থাকবে মাত্র 90,000 টাকায়, ব্যাটারি হচ্ছে গিয়া 91% এবং বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের এই প্রোডাক্টের সাথে আজকে রেট থাকবে একটা ইয়ারবাড সহ 90,000 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 14 প্রো ম্যাক্স। এরপর হচ্ছে 15 প্রো ম্যাক্স, আজকে অফার থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ রেট, এটা হচ্ছে 95 ব্যাটারি হেলথ আছে এবং বক্স সহ 256 জিবি। এটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়া মার্কেটে 1,10,000 টাকা নিচে কোনো পাবেন না, এটা হচ্ছে 1,05,000 টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন 15 প্রো ম্যাক্স এবং সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা 15 প্রো ম্যাক্স নিতে চান, এটা মঙ্গলবারের অফার। এরপর হচ্ছে iPhone 14, iPhone 14 authentic device আছে, যারা নিতে চান আইফোন 14 আজকে রেট থাকবে হচ্ছে গিয়া 54,500 টাকায়, একেবারে 100% অথেন্টিক মাল, কন্ডিশন খুবই সুন্দর, কোনো ধরনের খোলা ফিটিং ইস্যু নাই ইনশাল্লাহ। আর এটার সাথে আছে ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য এই অফার থাকবে যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে আপনার আইফোন 13, 13-এর রেট থাকবে আজকে 44,500 টাকায় যারা নিতে চান আইফোন 13, খুবই ভালো একটা প্রোডাক্ট এবং কোনো ধরনের ইস্যু নাই, খোলা ফিটিংও নাই। আর এটার সাথে একটা ইয়ারবাডস থাকবে। আইফোন 11 128 জিবি, যারা হচ্ছে গিয়া 30,000 টাকা বাজেটের মধ্যে অনেক ভালো পাবজি, ফ্রি ফায়ার সহ সব ধরনের গেম খেলতে চান, ডুয়াল সিমের ফেসিলিটি চান আইফোনের মধ্যে এবং কন্ডিশন খুব সুন্দর আছে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আইফোন 11 29,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ তাদের জন্য হইলো এই অফার। আইফোন XS 256 আছে, 64 জিবি আছে, যার যেটা লাগে নিতে পারেন।
গোল্ডেন কালার হলো 64 জিবি, আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে 19,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা মঙ্গলবারের অফার, এমনি রেগুলার 20,500 21,000 টাকা, আমরা সেল করছি 64 জিবি। আর 256 জিবি রেট থাকবে 25,500 টাকা, মার্কেটে রেট ছিল, আমরা আজকে রেট দিব 24,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য যারা নিতে চান। আইফোন 8 প্লাস 256 জিবি বাংলাদেশের কোনো জায়গায় এই রেটে পাবেন না, আজকে রেট দিয়ে দিব মাত্র 17,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ এই 8 প্লাস, যেটা 256 খুবই রেয়ার অ্যাভেলেবেল, 256 অ্যাভেলেবেল না, খুব সুন্দর, একেবারে ফুলি ফ্রেশ কন্ডিশন আছে। তারপর চলে যাবো আপনাদেরকে ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট দেখা যায়, ওয়ান প্লাস 12, ব্যাটারি হেলথ আছে হলো 97 এবং এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ রেট দিলাম। এই যে এটা আমার থেকে কাস্টমার নিয়েছিল, ব্যাটারি 100 ছিল, উনি ইউজ করছে। এখানে ওই যে রিসেন্ট হয়তো চাবির দাগ লাগিয়ে গেছে, দু তিনটা ছোট্ট দুটো তিনটা দাগ আছে, এটা কোনো ধরনের ইয়ে নাই, গ্লাস পার্টটা লাগালেও সমস্যা নাই, এমনি দেখা যায় না ক্যামেরা লেন্সে। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে একবারে স্পেশাল রেট, মার্কেটে অন্যান্য জায়গায় 57-58 হাজার টাকা রেট চলে 16 512, আজকে আমাদের কাছে রেট থাকবে হচ্ছে 52,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে, এটা শুধু মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়া স্যামসাং এর S24 আলট্রাতে চলে যাবো। এই যে S24 ultra 12 256 rate থাকবে হচ্ছে 78,000 টাকায়, মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে আমাদের পক্ষ থেকে। এরপর হচ্ছে গিয়ে আপনার S22 ultra, S22 ultra আমাদের কাছে প্রোডাক্ট আছে, এখানে তিনটা প্রোডাক্ট আছে, দুইটা হচ্ছে 12 256 বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা রেট থাকবে অন্যান্য জায়গায় রেট চলে 55 54 এরকম, আর আজকে রেট দিব 51,500, সাথে একটা ইয়ারবাড সহ, এটা হলো মঙ্গলবারের জন্য অফার। আর এমনি রেগুলার 52,500 টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার যেটা বক্স ছাড়া প্রোডাক্ট 12 জিবি 256 জিবি, এটা রেট থাকবে হলো আজকে মাত্র 49,500, সাথে একটা ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে S23 ultra, মার্কেটে 62 63 সর্বনিম্ন রেট, আর আজকে রেট থাকবে 60,500 টাকা S23 ultra earbud সহ মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে আপনার চলে যাবো S24 plus 12 GB 256 GB, একদম fully fresh condition, physical dual SIM। এই প্রোডাক্ট আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 60,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে গিয়ে আপনার S23 আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র 41,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য, 256 জিবি ডুয়েল সিম। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর এই একটা প্রোডাক্ট, এই A16 5G, খুবই সুন্দর, 8 জিবি 256 জিবি, আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে 19,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ বক্স সহ আছে, মঙ্গলবারের অফার থাকবে এই অফারে। এরপর হচ্ছে A36 8 GB 128 GB, একেবারে নতুন কন্ডিশন, মনে হয় যে ইনটেক ফোন এরকম কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। মঙ্গলবারের জন্য রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার 29,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, সাথে বক্সও আছে।
A54 8 GB 128 GB box সহ আজকে রেট থাকবে হচ্ছে 30,000 টাকায়, সাথে পেয়ে যাচ্ছেন একটা ইয়ারবাডস মঙ্গলবারের জন্য যারা নিতে চান A55। আর A55 আর একটা কালার আছে যেটা, এই যে একটা কালার আছে A55, এটা হলো বক্স ছাড়া, আজকে রেট থাকবে হচ্ছে আপনার 28,000 টাকায় বক্স ছাড়া, আর এটার সাথে ইয়ারবাডস, এটা মঙ্গলবারের জন্য অফার থাকবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং A34, এই প্রোডাক্টগুলো হালকা একটু আনফ্রেশ আছে, প্রোডাক্টগুলো অথেন্টিক আছে, আনফ্রেশের কারণে A34 8 GB 128 GB rate পাচ্ছেন হচ্ছে গিয়ে 17,000 টাকায়, আর 16,000 টাকা 6 জিবি 128 জিবি, সাথে একটা ইয়ারবাডস থাকবে মঙ্গলবারের জন্য, এই অফারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং এর A31, A31 6 GB 128 GB in display fingerprint, 6 GB 128 জিবির মধ্যে খুবই সুন্দর একটা ফোন এবং সুপার আমোলেড ডিসপ্লে, এটা রেট থাকবে আজকে মাত্র 13,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য। এরপর হলো স্যামসাং A54, আমাদের কাছে প্রোডাক্ট আছে দুইটা, স্যামসাং A54 8 GB 128 GB, 6 128 দুইটাই আছে। 6 128-এর রেট হলো 23,000, আর 128-এর দাম হলো 24,000 টাকায়। মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে যারা মঙ্গলবারে নেবেন। এরপর হচ্ছে স্যামসাং A35, এই প্রোডাক্টটা অনেকে চাচ্ছিলেন, 24,000 টাকায় 8 জিবি 128 জিবি বক্স সহ মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে স্যামসাং S22 offer price থাকবে আজকে চমৎকার 256 জিবি 29,500 টাকায়, আর 128 জিবি 31,500 টাকায়। যার যেটা লাগে নিতে পারেন, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য এবং authentic product fully fresh condition আছে। এরপর হচ্ছে স্যামসাং S21 256 GB, মার্কেটে 26,000 টাকা রেট চলে, আজকে রেট দিব হচ্ছে 24,800 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য, শুধু মঙ্গলবারের জন্য, এমনি রেগুলার 25,500 টাকা, 26,000 টাকায়। এরপর হচ্ছে আপনার স্যামসাং A73 আছে, 8 জিবি 128 জিবি 23,500 টাকা পড়বো, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, এ ক্লাস কন্ডিশন, একেবারে অথেন্টিক আছে। এটা রেট থাকবে হচ্ছে আজকে দাম হলো 23,500, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে স্যামসাং S20, Samsung S20 চমৎকার একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, 12 জিবি 128 জিবি, দাম হলো আপনার 22,500 টাকা। ছোট ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছোটোর মধ্যে খুবই বেস্ট একটা লেভেলের প্রোডাক্ট স্যামসাং S20, আজকে রেট থাকবে মাত্র 22,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। তারপর চলে যাবো স্যামসাং এর S20 FE, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে S20 FE তে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, 8 GB 128 GB physical dual SIM, দাম হলো 21,000 টাকায়। আর সাথে আপনারা একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন মঙ্গলবারের জন্য। আর যেটা 6 জিবি 128 জিবি সিঙ্গেল সিম, এটা দাম হলো 19,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস পাবেন মঙ্গলবারের জন্য, শুধু মঙ্গলবারের জন্য। আপনার রেগুলার হচ্ছে গিয়ে আপনার 19,000 টাকায় ইয়ারবাডস নাই, আর 21,000 টাকায় ইয়ারবাডস থাকবে না মঙ্গলবারের পরে আসলে। তারপরে দেখা স্যামসাং এর S10 plus, এই চমৎকার একটা ডিভাইস S10 plus, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, বিলো 25,000 টাকার মধ্যে অনেক ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন, তাদের জন্য হলো এটা। একটু চার্জ কম থাকলেও এই ফোনটা সর্বদিকে ভালো, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটা হলো হোয়াইট কালার, যেটা ফিজিক্যাল ডুয়াল সিম সহ 24,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য। আর 23,000 টাকা পেয়ে যাবেন মঙ্গলবারের জন্য, সাথে একটা ইয়ারবাডস সহ S10 plus single সিম আর 128। এরপর চলে যাবো হচ্ছে পিক্সেলের কালেকশন আছে, এখানে পিক্সেলের অনেকগুলো বেশ কয়েকটা কালেকশন আছে। ফার্স্টে আপনাদেরকে পিক্সেল 6 দেখাই দেবো। আজকে চমৎকার একটা অফার দিয়ে দেবো পিক্সেল 6, আজকে রেট থাকবে মাত্র 23,000 টাকায় পিক্সেল 6, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য যারা নিতে চান।
একবার চমৎকার, 8 জিবি 128 জিবি ফিজিক্যাল ইসিম সহ। এরপর হচ্ছে পিক্সেল 6a মাত্র 18,500 টাকায়, একদম অফার প্রাইস 18,500 টাকায় 6a মঙ্গলবারের জন্য, সাথে একটা ইয়ারবাড সহ। আর রেগুলার হচ্ছে গিয়ে আপনার 19,000 টাকায় শুধু ডিভাইস। এরপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 6 প্রো, এমনি সেকেন্ড হ্যান্ড ডিভাইস মার্কেটে 29,000 টাকা রেট চলে, আমরা আজকে মঙ্গলবারের জন্য অফার দিব মাত্র আপনার 26,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এমনি রেগুলার 29,000 টাকা রেট, 26,500 টাকায় মঙ্গলবারের জন্য এই অফার থাকতেছে একটা ইয়ারবাড সহ ফোন হাট থেকেই। এরপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7a, 7a আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে 22,500 টাকায়, মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাড সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়ে পিক্সেল 7 25,500 টাকা, যেটা আপনার 26,500 27,000 টাকা বিক্রি হয়। পিক্সেল 7 আজকে রেট থাকবে 25,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ যারা নিতে চান মঙ্গলবারের অফার। এরপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি আজকে রেট থাকবে 36,500 টাকায় মঙ্গলবারের জন্য, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর চলে যাবে হচ্ছে রিয়েলমির 11 প্রো 5G phone, 8 GB 256 GB এবং 8 জিবি 128 জিবি, 8 128 21,000 টাকা, আর 8 256 হলো 23,000 টাকায় নিতে পারবেন রিয়েলমির 11 প্রো বক্স চার্জার সহ, সাথে একটা ইয়ারবাডস থাকবে মঙ্গলবার, শুধু মঙ্গলবারের জন্য। আর রেগুলার প্রাইস 21,000 আর 23,000 টাকায়। এরপর হচ্ছে কি আপনার LG velvet aurora gold colour, offer price থাকবে 15,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ, হালকা একটু আনফ্রেশ আছে। এরপর হচ্ছে অরোরা গোল্ড কালার যেটা 19,500, আমরা 1,000 টাকা কমাই দিতেছে মঙ্গলবারের জন্য, শুধু মঙ্গলবারের জন্য 18,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ, এটা শুধু মঙ্গলবারের অফার। এরপর হচ্ছে ভিভোর Y27 একটা প্রোডাক্ট আছে, এই যে প্রোডাক্টটা কম দামের মধ্যে 13,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, শুধু ডিভাইস। ওপো A60 খুবই চমৎকার একটা ফোন, নতুন দাম হলো 24,000 টাকা, আর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায় মঙ্গলবারের জন্য, সাথে একটা ইয়ারবাড সহ, বক্স চার্জার সবকিছু আছে এবং অফিসিয়াল 6 থেকে 7 মাসের ওয়ারেন্টি আছে। এরপর হচ্ছে কি ভিভো V25 pro curve display, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই, বক্স চার্জার সহ। মঙ্গলবারের অফার হচ্ছে একটা ইয়ারবাড সহ, দাম হলো 23,500 টাকায়, আমরা রেগুলার 24,000 টাকায় সেল করি, 24,000 টাকায় মঙ্গলবারের পরে ইয়ারবাড সহ 23,500 টাকায় মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে রেডমির একটা প্রোডাক্ট আছে Redmi 12 Pro 5G, Redmi 12 5G, খুবই সুন্দর, 12 প্রো সরি হ্যাঁ 12 প্রো 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 100% ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, গ্লোবাল ভেরিয়েন্টের, মানে ইন্ডিয়ান মেড। এটা হচ্ছে গিয়া এমনি রেগুলার সেল করি আমাদের 20,000 টাকায়, আজকে রেট হলো 18,500, সাথে একটা ইয়ারবাড সহ, এটা হলো মঙ্গলবারের জন্য যারা নিতে চান। এরপরে হচ্ছে গিয়া মোটরোলার একটা ডিভাইস কম দামের মধ্যে খুবই সুন্দর, এটা হলো G34, আজকে রেট থাকবে 13,500 টাকায়, সাথে হলো একটা ইয়ারবাড সহ 5G phone, 8 GB 128 GB, G34, খুবই সুন্দর একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য অনেক ভালো একটা ফোন। মোটরোলা Edge 40 8 GB 256 GB, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আর এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে একেবারে অফার প্রাইস, দাম হলো 23,500 টাকা। মোটরোলা Edge 40, যেটা 8 জিবি 256 জিবি ফিজিক্যাল ইসিম সহ একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন মঙ্গলবারের জন্য এই অফারটা। মোটরোলার 50 ফিউশন আজকে রেট থাকবে 22,500 টাকায়, 8 জিবি 128 জিবি শুধু ডিভাইস, সাথে একটা ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য এই অফার। আর এমনি রেগুলার আমরা 22,500 টাকা সেল করি। মোটরোলার Edge 40, যেটা হচ্ছে নিউ, 12 জিবি 256 জিবি, এমনি আমাদের রেট হলো 25,500, 26,000 টাকায়। আজকে রেট থাকবে 24,000 টাকায়, 2,000 টাকা ডিসকাউন্ট এবং সাথে একটা ইয়ারবাড সহ মোটরোলা Edge 40 পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট আছে ইনফিনিক্সের নোট সিরিজের নোট 50। এই প্রোডাক্টটা চমৎকার একটা ফোন করছে, খুবই ভালো, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই এবং ক্যামেরার জন্য best phone, in display fingerprint, AMOLED display, rough and tough use করতে নিতে পারেন। এটা দাম রাখতেছি হচ্ছে কি আমরা মাত্র 20,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, যারা নিতে চান মঙ্গলবার, আর মঙ্গলবার ছাড়া ইয়ারবাড ছাড়া। এরপর হচ্ছে কি আপনার মোটরোলার একটা প্রোডাক্ট আছে, মোটরোলা G54, 8 GB 128 GB এবং 12 জিবি 256 জিবি। 12 256 17,000 টাকায় বক্স সহ, আর 8 জিবি 128 জিবি শুধু ডিভাইস, দাম হচ্ছে 15,000 টাকা, যাদের লাগবে নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে একটা gaming device special Leica latest phone 1, 12 GB 256 GB এবং 888 প্রসেসর, 5000 এমএর ব্যাটারি এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে গিয়ে 22,500, সাথে একটা ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে ভিভো V40 lite, 12 GB 512 GB, এই প্রোডাক্টটা বক্স চার্জার সহ সবকিছু আছে। এর আগে আমরা সেল করছি 26,500 টাকায়, আজকের রেট থাকবে 24,000 টাকায়, 2,000 টাকা কমে এবং সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আরেকটা ফোন দেখা যাচ্ছে ক্যাটের একটা ফোন, মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওয়াটার ডেপস, মানে আপনি যদি আছাড়ও দেন নষ্ট হবে না, ডক্টরস ফোন, এটা 8,000 টাকায়, সাথে মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন ফোন হাটে। আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে থাকলে পাওয়ার জন্য আর কি আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। আসসালামু আলাইকুম।